আর একটু মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধু, নবীজির শান, নবীজির মান, নবীজির মর্যাদা, নবীজির ইজ্জত নিয়ে যদি কথা বলি, আল্লাহ সূরা ফাতির নয় নম্বর আয়াতের শেষের দিকে বলেছেন ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him. আল্লাহ বলেছেন তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো, কারণ আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার হাবিবের ইজ্জতকে, জিকিরকে, স্মরণকে সব কিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছি। আমার দিকে তাকান বন্ধু, যেমন স্থানটা দিয়েছে আল্লাহ কিন্তু আরশ বানাইছে, ঠিক কিনা বলেন? সাত আসমান সাত জমিন বানাইছে, আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম সৃষ্টি করেছে। এর মধ্যে আশ্চর্যের একটা জায়গা হলো আল্লাহর আরশ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে নিয়ে মিটিং করার জন্য অধীর আগ্রহে রফরফ পাঠিয়ে আল্লাহর আরশের মধ্যে বন্ধু আল্লাহ অবস্থান করছিলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে। আল্লাহ রাব্বুল আলামিন অবস্থান করছিলেন বন্ধু। এবার আপনার আমার প্রাণের নবী গেলেন, আমার দিকে তাকান। আমি কিন্তু একটু একটু করে বিভিন্ন দিক থেকে আপনাদেরকে বোঝাচ্ছি। আপনার আমার প্রাণের নবী যখন চলে গেল, চলে যাওয়ার পরে আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, বন্ধু আসমানে ফেরেশতারা কি নিয়ে কথা কাটাকাটি করছে? আল্লাহু আকবার বলেন না। আল্লাহ জানে কি জানে না? আরো জোরে বলেন না। আল্লাহ প্রশ্ন করলেন, হাবিব আপনি তো আসমান ফাড়ি দিয়ে এসেছেন, এসেছে কি না? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলো, বন্ধু আসমানে ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করছে, কথা কাটাকাটি করছে? এবার আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্ন করলেন, আল্লাহর হাবিব বললেন যে আল্লাহ গো আপনি তো ভালো জানেন। বন্ধুরে আমার কথাটা বলতে দেরি, দেখেন আমার দিকে তাকান, আপনি এদিকে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের দুই কদ মোবারকের মধ্যখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের বরকতময় হাত, কুদরতি হাত রাখলেন। আল্লাহর হাবিব বলতেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার বুক পর্যন্ত প্রশান্তিটা চলে আসলো। প্রশান্তি চলে আসার পরে আমি নজর দিয়ে চাইয়া দেখলাম, আমি দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে আমি নবী সব কিছু দেখে নিয়েছি। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, একটা মানুষ তার হাতের তালুটাকে যেমনি স্পষ্ট দেখতে পায়, আমি এমনি ভাবে সব কিছু দেখে নিয়েছি। মর্যাদাটা কে দিয়েছেন? পাওয়ারটা কে দিয়েছেন? এটা কি আমরা ছোট করতে পারবো? যদি ছোট করি লসটা কার হবে? আরো জোরে বলেন। বেহেন মর্যাদাটা কেমন? আল্লাহর হাবিব যখন আল্লাহর আরশের গেইটে গেলেন, পাদুকা মোবারক, তার মানে নবীজির জুতা মোবারক খুলতে চাইলেন। এটা আপনাদের সবার মুখস্থ, আবারও মনে করিয়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বন্ধু পাদুকা মোবারক খুলতে হবে না, পাদুকা নিয়ে প্রবেশ করেন। এবার আমার নবী একটা প্রশ্ন করে বসলেন, মনিব আপনি মুসা কালিমুল্লাহ যখন কোহিতুরে গিয়েছিল, আপনি বলেছিলেন জুতা খুলে কোহিতুরে যাওয়ার জন্য। ওই কোহিতুরের তুলনায় আপনার আরশের দাম তো অনেক অনেক বেশি। আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব, ওই দিন মুসাকে জুতা খুলে যাওয়ার জন্য বলেছিলাম, তার কারণ হলো মুসাকে কোহিতুরের মাটি লাগাইয়া দাম বাড়াবো বলে, এই জন্য বলেছিলাম জুতা খুলে যাইতে। আর আজকে আপনাকে বলছি, আমার আরশে কদম বাড়িয়ে দেন জুতা নিয়ে, জুতা মোবারক নিয়ে, কারণ আপনার জুতার ধুলি লাগাইয়া আমি আমার আরশের দাম বাড়াবো। কারণ বুঝেন নাই, রাসূল বলছে I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলতেছেন I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে। কত বড় একটা মর্যাদার জায়গা, ঠিক না বে ঠিক? আরো জোরে। আমার কথা কি ভালো লাগছে আপনাদের? বুঝে আসে, ব্রেনে ঢুকে? আমার দিকে তাকান, একটু মনে করাই দিই, অনেকে হয়তো আমার মুখ থেকে আরো শুনেছেন। আমাদের জীবনে যেখানে যাব দুইটা পাবো, তিনটা কিন্তু কোথাও নাই। দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? চোখ ফাঁকের লোকে দেখেন নাম্বার আনসার রাইট হয়ে গেছে। জিহ্বা কয়টা? এই সামনে যেটা দেখা যায় বাটপার, ওয়ান নাম্বার টাউট। বাবুর্চি বালা হইলে, রান্নাটা ঠিকঠাক হইলে, লবণটা যদি পারফেক্ট হয়, বর্ডার খালি ক্রসিং হবে। শোধেন না, ঘোষেন না, বাটপারি যাচাই বাছাই নেই। কিন্তু বন্ধু, এই রামনগর পশ্চিম পাড়ার মানুষ গো, ও যুবক বন্ধু, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি, মা হৃদয় খুলে শোনো গো, নবীকে ভালো করে চিনে যাও, তোমার কোন দুনিয়া খেরাতে কোনো ভয় থাকবে না। আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ হি হো অবিস অবিস আল্লাহ। আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার হাবিবকে মানলো সে যেন আমি আল্লাহকে মানলো। জোরে জোরে সুবহানাল্লাহ। এই জন্য বলছি, রামনগর পশ্চিম পাড়ার যুবকের দল, অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমান সবাইকে বলছি, হৃদয় খুলে শোনো বন্ধু, প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা উঁচু নিচু, আলো আধার, কঠিন কমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, সংগ্রামী শান্তিতে ইহকালে পরকালে, জুয়ান বুড়া, আমি একটু খাটো, দাদা একটু লম্বা, লম্বা খাটো, মোটা চিকন, কালা সাদা, ধনী গরিব, শিক্ষিত মূর্খ, আলো আধার, আসমান জমিন, জল স্থল, সব জায়গায় গেলে দুইটা খুঁজে পাওয়া যায়। আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা গবেষণা করো, অবজারভেশন করো, গবেষণা ইনস্টিটিউট তোমরা আবিষ্কার করো, ক্রিয়েট করো। তার কারণ একটা বারই গবেষণা করলা না কেন রে? প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা পাওয়া যায়, তিনটা তো কোথাও খুঁজে পাওয়া যায় না। কবর নিয়ে দেখেন কিডনিও কিন্তু দুইটা। কিডনি কয়টা? আরো জোরে, ঠিক না বেঠি? বন্ধুরে আমার, ও বন্ধু, এটারে গবেষণাগার থেকে, ইনস্টিটিউট থেকে বের হয়ে এসেছে। আল্লাহ বলেছেন, আমি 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 একা একা ভালো লাগে না, আমি আমার সখা বানাইছি, আর যেখানে যাব গো আমার পাশে আমার সখাকে আমি বসতে দিব, দাঁড়াইতে দেব, যেখানে আমি থাকবো আমি সেখানে আমার সখাকে রাখবো। জোরে জোরে সুবহানাল্লাহ। কালিমায়ে তয়্যিবার মধ্যে দুইটা দিক, আল্লাহ এবং আল্লাহর হাবিব। এই জন্য যেখানে আল্লাহর আল্লাহর হাবিব, সব জায়গায় আল্লাহ এবং আল্লাহর হাবিব। ও বন্ধু, রমজান মাসে যখন আমরা রোজা রাখবো, সারাদিন রোজা রাখা আমাদের জন্য ফরজ। রাতের বেলা তারাবি সুন্নত, দিন আল্লাহর ভাগে, রাত পুরো নবীর ভাগে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নামাজে দাঁড়ান, সুন্নত দিয়ে শুরু, এখানে মর্যাদা আছে না নাই? আরো জোরে বলেন, মর্যাদা আছে না নাই? সব জায়গায় গেলে বন্ধু নবী। ও বন্ধু, এগুলো নিয়ে আমাদেরকে একটু গবেষণা করতে হবে, একটু চিন্তা ভাবনা করতে হবে। ও বন্ধু, তাহলেই জীবন আমাদের ধন্য হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে একটু ভিন্ন দেশে নিয়ে যাব, আমার সঙ্গে যাইতে রাজি আছেন তো? সবাই রাজি আছেন? এই যে বললাম, আল্লাহ বলছেন মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু তারা নাই যারা বন্ধু ঈমান এনেছে, সৎ কাজ করেছে, মানুষকে ভালো কাজের জন্য আমন্ত্রণ জানাচ্ছে, ধৈর্য ধারণ করার জন্য মানুষকে প্রপোজ করছে, ওই মানুষগুলো ব্যতীত বাকি সবগুলো বন্ধু ক্ষতিগ্রস্ত। এখানে একটা জায়গা বড় জানার, সেই জায়গাটা হলো ঈমান, আর ঈমানটাই হলো আপনার আমার প্রাণের নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থ দিয়ে তারা প্রমাণ করেছে, the old O New Testament, এই গ্রন্থ ধর্মগ্রন্থ দিয়ে তারা বক্তব্য দিয়েছে, he that love with not know with not God for God is love. তারা বলেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, নো সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও, আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
বন্ধুরে আমার, নবীজির শান মান মর্যাদা নিয়ে যদি আমি আপনাদেরকে হাদিস শরীফ শোনাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবীজি বলতেছেন, কয়েকজন সাহাবী একত্রিত হলো। কয়েকজন সাহাবী একত্রিত হওয়ার পরে তারা সবাই মিলে নবীদের মর্যাদা নিয়ে আলাপ আলোচনা করতেছে। আলাপ আলোচনার মধ্যে তারা বলতেছে, আল্লাহ ইব্রাহিমকে খলিল বানাইছে, আদম নবীকে সফিউল্লাহ বানাইছে, মূসাকে কালিমুল্লাহ বানাইছে, ঈসাকে রুহুল্লাহ বানিয়েছে। তারা এইভাবে আলাপ আলোচনা তাদের মধ্যে কথোপকথন চলতেছে। ঠিক সেই মুহূর্তে আল্লাহর হাবিব সেখানে উপস্থিত হলো। উপস্থিত হওয়ার পরে আমার নবী বললেন, আমি তোমাদের এই মন্তব্য শুনেছি, তোমাদের বক্তব্য শুনেছি, কিন্তু সাবধান, যা বলেছ সব ঠিক আছে, এগুলোর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই, গলদ নেই, কিন্তু মনে রাখবা, যেই নবীর কথা বলেছো, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, মূসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, আদম সফিউল্লাহ, তাদের কথা বলেছ, মনে রাখবা কাল কিয়ামতের দিন, আয় কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে আমার কাছে প্রশংসার ঝান্ডাটা থাকবে, ওই এই ঝান্ডার নিচে সকল নবীর আশ্রয় নিবে। তোমরা কখনোই আমার চাইতে সবাইকে অনেক বেশি সম্মানী মনে করো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর নবী বলতেছেন, কি বলতেছে? হ্যাঁ, আমার নবী বলতেছেন, বন্ধু, আমার নবী বলতেছেন, আমি সর্বপ্রথম যখন জান্নাতের কড়া নাড়া দিব, জান্নাতের গেট খোলা হবে। সুবহানাল্লাহ বলেন। আমি যখন আল্লাহর কাছে সুপারিশ করব, আমার সুপারিশ গ্রহণযোগ্য হবে। সূরা কন্যা সুবহানাল্লাহ। এখান থেকে কি বোঝা যায়? আল্লাহর হাবিব বলেছেন, যখন আমি জান্নাতের দিকে কদমটা বাড়িয়ে দিব, তখন আমার সঙ্গে বিশাল একটা দল জান্নাতে যাবে। ওই দলটা হলো পৃথিবীর গরিব মানুষের দল, কারণ তাদের ধন দৌলত টাকা পয়সা ছিল না, কিন্তু আমি নবীর প্রতি তাদের প্রেমের কোনো কমতি ছিল না। এজন্য বলছি, আপনি ডাক্তার হন, সমস্যা নেই, ইঞ্জিনিয়ার হন, এসপি হন, ডিসি হন, এমপি হন, মন্ত্রী হন, প্রাইম মিনিস্টার হন, যাই হন না কেন, আপনার সব কিছু তখনই গ্রহণযোগ্য হবে, তখনই কাজের মতো কাজে লাগবে, যদি আপনি আল্লাহর হাবিবকে সর্বোচ্চ সম্মানের জায়গায় বসাতে পারেন। যিনি স্রষ্টা, উনি যদি সর্বোচ্চ পজিশনে বসায়, তাহলে আপনি আমি কি বসাইতে পারি না? না বসাইলে আপনার আমার আল্লাহর কিছু যাবেও না, আসবেও না, ক্ষতি সব আপনার আমার।